নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। নতুন করে গঙ্গা ভাঙনের কবলে শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রাম। শুক্রবার সন্ধ্যায় পর হঠাৎ করে গঙ্গা ভাঙনে তলিয়ে গেলেন শিবপুর গ্রামের পাকা রাস্তার একটি অংশ। ফলে নতুন করে ভাঙন আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। নতুন করে এলাকা জুড়ে ভাঙন সৃষ্টি হতেই আসবাবপত্র নিয়ে অন্যত্র পালাতে শুরু করেছেন সাধারণ মানুষ। আবারও নতুন করে গঙ্গা ভাঙনের কবলে শামশেরগঞ্জের নতুন শিবপুর গ্রাম। শুক্রবার সন্ধ্যার পর হঠাৎ করে গঙ্গা ভাঙনে তলিয়ে গেল শিবপুর গ্রামের পাকা রাস্তার একটি অংশ। ফলে নতুন করে ভাঙনে আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। নতুন করে এলাকা জুড়ে ভাঙন সৃষ্টি হতেই আসবাবপত্র নিয়ে অন্যত্র পালাতে শুরু করেছেন সাধারণ মানুষেরা।
দু বছর আগে প্রথমে আপনার নিচে পাথর দিলে মোটামুটি ওই দু তিন ফুট খুঁড়ে, তো ওইটা টেন্ডার ছিল না, তো কি করে দিলে?
হুম। হুম। হ্যাঁ। হুম।
আমি ওটাই বলতে চাইছি। আর ওই পাথরের ওপর থেকে বালির বস্তা সাজিয়ে দিলে, কিন্তু পানির তলে লয়। হ্যাঁ, তো ওইটা টেন্ডার লয়, তো এমনি চলে এলো টাকাটা নাকি, ওটাই আমি বলছি।
এই গঙ্গা ভাঙনের কাজের যেটা একটা টেন্ডার, এর আগে একটা টেন্ডার হয়েছিল আমাদের গ্রামের লোক তখন, এখন যে কথাগুলো বলছে, যখন টেন্ডারটা ছিল তখন যদি এই কথাগুলো এই মিডিয়ার সামনে যদি তুলে ধরতো, তাহলে আমাদের এখন ভবিষ্যতে যে কার্টুনটা ভাঙনটা ভাঙছে আমরা কি এটা চোখে দেখতে হতো না? আমি নিজে যেহেতু এখানে ঘুরছি, অসহায়, এদের কষ্ট বেদনা হয়তো আমার যদি নাও হয় অনুভব করছি, আর আমাদের এমএলএ সাহেব থেকে, প্রধান থেকে, মেম্বার থেকে আমাদের যথেষ্ট চেষ্টা চলছে।
একদমই তাই।
আমরা এসডিও ম্যাডামের সঙ্গে কথা হয়েছে যে আমাদের এই যে নদীর একটা এসডিও আছে, তার সঙ্গেও কথা হয়েছে। আমরা কাজের জন্য কম করে দিনে দুইবার তিনবার কথা হয়। এখন যেহেতু এখন যদি আমরা তলে চার পাঁচ দিন আগে আমরা নৌকাতে কাজগুলো চেক করেছিলাম, এমার্জেন্সি কাজ, এটা কোনো টেন্ডার হয়নি এর আগে যে কাজগুলো হয়েছিল।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, শিবপুরে ফের গঙ্গা ভাঙন, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, বর্ষার শুরুতেই নদীর জলস্তর বাড়ার পরেই গতকাল সন্ধ্যা থেকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর যে এলাকা, সেই নতুন শিবপুর এলাকার যে রাস্তা ছিল নদীর ধারে তা ইতিমধ্যেই ভাঙন শুরু হয়েছে এবং এই ভাঙনের ফলে ফের একবার নতুন করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দারা কিন্তু এই ভয়াবহ যে প্রতি বছর নিয়ম করে যে মুর্শিদাবাদের রীতিমতো গঙ্গা নদীর তীরবর্তী স্থলে যে বসবাসকারী যে মানুষজন আছেন এবং অন্যদিকে পদ্মা নদীর যে বিস্তীর্ণ এলাকায় মানুষজন বসবাস করে, তাদের মধ্যে ফের একবার ভাঙন এবং প্লাবনের আতঙ্কের রীতিমতো সৃষ্টি হয়েছে। এবং গতকাল রাত্রির থেকে দেখা যাচ্ছে যে বিশেষ করে সন্ধ্যাবেলার পর রীতিমতো এই নতুন শিবপুর এলাকায় ভাঙন শুরু হয়েছে। তারপরেই এলাকার বাসিন্দারা রীতিমতো আতঙ্কিত এবং তারা বলছেন যে এই প্রতিবারই বর্ষা আসলে নিয়ম করে তাদের সাথে এই ভাঙন এই এলাকাগুলোতে আসে এবং তাদের ভিটে মাটি ছেড়ে অন্যত্রে চলে যেতে হয়। এবং শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে এই এলাকাগুলোতে বিশেষ করে শামশেরগঞ্জের ধানগোনা, লোহাপুর, এই নতুন শিবপুর এবং বিস্তীর্ণ এলাকায় বহু মানুষ বিঘের পর বিঘে জমি রীতিমতো এই গঙ্গা নদী অন্যদিকে এই ভাঙনের ফলে গঙ্গা নদীর গর্ভে চলে গেছে, যা পরবর্তী ক্ষেত্রে এবছরও আবার নতুন করে এই ভাঙনের জন্য তারা আতঙ্কিত। এবং গতকাল রাত্রির থেকে তারা নিজেদের বাড়ির আসবাবপত্র এবং বাড়ি ভেঙে ইট নিয়ে অন্যত্রে চলে যাচ্ছেন এবং তা আজও অব্যাহত। তারা সরাসরি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলকে রাজ্য এবং কেন্দ্র একযোগেই অভিযোগ করেছেন এবং তাদের বক্তব্য, বিশেষ করে স্থানীয় মানুষের, যাদের বক্তব্য যে এই ভাঙন রোধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য একযোগে কাজ করুক এবং এই ভাঙন যে ভয়াবহ রূপ নেয় প্রতি বছর এই রীতিমতো বর্ষার সময়ে এবং প্রতি বহু মানুষের তাদের ভিটে মাটি উচ্ছেদ হয় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যেতে হয় এবং সরকারিভাবে তাদের কিন্তু সামান্য সাহায্য পেলেও অন্যদিকে কেন্দ্র এবং রাজ্য সরকার একযোগে একে অপরের বিরুদ্ধে অভিযোগ আনেন, কিন্তু স্থানীয় মানুষের তাদের বক্তব্য যে প্রতিবার শুকা মরশুমে কেন এই গঙ্গা ভাঙনের কাজ শুরু হয় না, তা বর্ষা এলে ভাঙন শুরু হলে তবেই তার লোক দেখানো কাজের মতো কাজ শুরু হয়। এটার একটি স্থানীয় সমাধানের দাবি চেয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ গোপাল।
রাখবো পরের খবরে। জাল নোট কারবারে যুক্ত একা কারবারিকে গ্রেপ্তার করে চার দিনের ট্রানজিট রিমান্ডে নিয়ে গেলেন গুজরাট এটিএস। ধৃত ব্যক্তির নাম তাহির শেখ, বাড়ি বৈষ্ণবনগর থানায় অন্তর্গত সুখপাড়া এলাকায়। পুলিশ সূত্রের খবর, গুজরাটের আহমেদাবাদে জাল নোটের একটি মামলায় কয়েকজনকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ। সেই ঘটনার তদন্তে তাহির শেখের নাম উঠে আসে। অবশেষে শুক্রবার বৈষ্ণবনগর থানার পুলিশের সহযোগিতায় গুজরাট এটিএস তাহির শেখকে গ্রেপ্তার করে। জাল নোট কারবারে যুক্ত এক কারবারিকে গ্রেপ্তার করে চার দিনের ট্রানজিট রিমান্ডে নিয়ে গেল গুজরাট এটিএস। ধৃত ব্যক্তির নাম তাহির শেখ, বাড়ি বৈষ্ণবনগর থানার অন্তর্গত সুখপাড়া এলাকায়। পুলিশ সূত্রের খবর, গুজরাটের আহমেদাবাদে জাল নোটের একটি মামলায় কয়েকজনকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ। সেই ঘটনায় তদন্তে তাহির তাহির শেখের নাম উঠে আসে। অবশেষে শুক্রবার বৈষ্ণবনগর থানার পুলিশের সহযোগিতায় গুজরাট এটিএস তাহির শেখকে গ্রেপ্তার করে।
गुजरात ए टी एस है, उसको गुजरात ले जाएंगे अभी।
हम्म क्या कैसे, कौन सी केस?
चालू है अभी investigation,
F I C N?
Investigation चालू है अभी, जान भाई।
চোখ রাখবো পরের খবরে। রূপনারায়ণপুর ডিএভি স্কুলের নিখোঁজ দশম শ্রেণীর ছাত্রীকে অবশেষে উদ্ধার করল সালানপুর থানার পুলিশ। মহারাষ্ট্রের নাসিক থেকে উদ্ধার করা হয় ওই ছাত্রীকে। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য, ওই অপহরণের ছক নাকি ছাত্রী নিজেই ফেঁদেছিল। দেখুন।
অবশেষে উদ্ধার হলো রূপনারায়ণপুর ডিএভি স্কুলের দশম শ্রেণীর অপহৃত ছাত্রী। পঁচিশে জুলাই তাকে মহারাষ্ট্রের নাসিক থেকে উদ্ধার করা হয়েছে বলে সালানপুর পুলিশ সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয় দশম শ্রেণীর ওই ছাত্রী। দিন কয়েক পেরিয়ে যাওয়ার পর খোঁজ মেলেনি তার, কিন্তু হঠাৎই ওই ছাত্রীর মোবাইল থেকে আসে ভিডিও কল, তাতেই করা হয় মুক্তিপণের দাবি। চাঞ্চল্যকর ঘটনায় অভিযোগ দায়ের হতেই জোর কদমে তদন্তে নামে সালানপুর থানার পুলিশ। অবশেষে মহারাষ্ট্রের নাসিক থেকে খোঁজ মেলে ওই ছাত্রী। প্রাথমিকভাবে জানা যায়, এই অপহরণের বিষয়টি নিজেই ফাঁদ পেতেছিল ওই মেয়ে। একই সাথে সালানপুর পুলিশ সূত্রে খবর, মেয়েটি দশম শ্রেণীতে পড়লেও ইতিমধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি নেটওয়ার্কে যথেষ্ট সক্রিয় ছিল। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নিতিরুয়ের সীমান্ত নিরাপত্তার বড় পদক্ষেপ জেলা পুলিশের। আধুনিক সিসি ক্যামেরা কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়াতে শুরু হয় ক্যামেরা বসানোর কাজ।
আন্তঃরাজ্য ও আন্তঃজেলা সীমান্ত এলাকায় অপরাধ দমন ও নজরদারি জোরদারে বড় পদক্ষেপ নিল পুরুলিয়া জেলা পুলিশ। অপরাধ সংগঠিত করে সীমান্ত পার হওয়া যাতে সহজ না হয় সেই লক্ষ্যে জেলার গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকাগুলিতে সিসি ক্যামেরার আওতায় আনার কাজ শুরু হয়েছে। এই উদ্যোগের প্রথম ধাপে শনিবার নিতুড়িয়া থানায় এক আধুনিক সিসি ক্যামেরার সার্ভেলেন্স রুমের উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন রঘুনাথপুরের এসডিপিও রোহিত শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, নিতুড়িয়া থানা এলাকা ঝাড়খণ্ড সীমান্ত ও পশ্চিম বর্ধমান জেলা সীমানার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে আধুনিক প্রযুক্তির সিসি ক্যামেরা বসানো হয়েছে। এই নতুন ক্যামেরাগুলি ছাড়াও থানা এলাকায় আগে থেকে থাকা ক্যামেরাগুলির ফুটেজও এই সার্ভেলেন্স রুমে মনিটরিং করা যাবে। একই সঙ্গে ফুটেজ সরাসরি পৌঁছে যাবে পুরুলিয়া জেলা পুলিশ কন্ট্রোল রুমেও। এদিন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, এই সিসি ক্যামেরাগুলো কয়েকটি শুধু নজরদারি চালানোর জন্যই নয়, অপরাধীদের ব্যবহার করা গাড়ির বিশদ তথ্য সংগ্রহ করে ফেলবে।
আজ আমরা নিতুড়িয়া থানার যে একটা মিটিং রুম প্লাস আইওসদের রুম আর সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করলাম। এই সিসিটিভি কন্ট্রোল রুমের মাধ্যমে আরও বেশি করে যে টেকনিক্যাল আমাদের সার্ভিলেন্স নিতুড়িয়া থানা এরিয়ার যে টেকনিক্যাল সার্ভিলেন্স সেটা আরও বেশি করে হবে এবং এর ফিড আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমও থাকবে, এখানেও এটা নজরদারি চালানো হবে, এখান থেকেও নজরদারি চালানো হবে। অ্যাজ ওয়েল অ্যাজ এর ফিডটা যেহেতু ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে যাচ্ছে সেটাও আমরা এই ক্যামেরাগুলোর ফিড ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে পাবো। তো আমার মনে হয় আরও বেশি এফেক্টিভ যে সার্ভিলেন্স সেটা হবে। আপনারা জানেন নিতুড়িয়া থানার যে জিও গ্রাফিক্যাল লোকেশন সেটা হচ্ছে একদম একদিকে ঝাড়খণ্ড বর্ডার, এদিকে ইন্টার ইন্টার ডিস্ট্রিক্ট নাকা আছে। তো খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট আছে যেখান থেকে আমাদের অ্যান্টি ক্রাইম বা অ্যান্টি এমনি অন্য কোনো অ্যাক্টিভিটিস যেগুলো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস সেগুলো রুখতে আমাদের সাহায্য করবে। এছাড়া ট্রাফিক কন্ট্রোল করতেও আমাদের ট্রাফিক যে সিস্টেম সেটা আরও বেশি স্মুথ করবে। এছাড়া আইওসদের জন্য একটা সুন্দর পরিবেশ থাকবে। আইওস রুম যেটা হয়েছে সেটা যথেষ্ট ভালো হয়েছে, তো ভালো পরিবেশে ভালো অ্যাম্বিয়েন্সে তারা ইনভেস্টিগেট করতে পারবে। এই অ্যাম্বিয়েন্সটা আমরা যদি প্রোভাইড করতে পারি তাহলে তাদের ক্ষেত্রেও কাজের জায়গাটা যদি ভালো হয় তাহলে কাজ করার সুবিধাটা অনেক বেশি হয়ে যায়।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA।
পূর্ব বর্ধমানের কালনাতে পালিত হলো কার্গিল বিজয় দিবস। কালনার কার্গিল স্মৃতিসৌধ প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন, অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় শহীদ জওয়ানদের।
চুয়াত্তর দিনের লড়াই শেষে আজকের দিনে উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে জুলাই শত্রুপক্ষকে হারিয়ে বিজয় পেয়েছিল ভারতীয় সেনা। ভারতবর্ষের মধ্যে তিন জায়গায় রয়েছে কার্গিল স্মৃতিসৌধ। আজকের এই বিশেষ দিনে সেই সমস্ত জায়গার পাশাপাশি কালনাস্থিত কার্গিল স্মৃতিসৌধের সামনেও একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলন করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পরবর্তী সময় অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দিনভর। উদ্যোক্তাদের তরফে প্রধান উদ্যোক্তা তথা Kargil fighter sub major Naresh Chandra Das বলেন, কার্গিল যুদ্ধে পাঁচশো সাতাশ জন শহীদ হয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালের দোসরা মে শুরু হয়েছিল কার্গিলের যুদ্ধ, শেষ হয় আজকের দিনে। আর সেই দিনটিকে স্মরণ করেই আজকের এই বিজয় উৎসবের আয়োজন।
পশ্চিমবঙ্গের প্রথম একটা কার্গিল স্মৃতিসৌধ তৈরি হয়েছে।
যেটি আমাদের ভারতবর্ষের যে চুয়াত্তর দিনের লড়াইয়ে, সেই লড়াইয়ের যে সৈনিক দেশের জন্য বলি প্রদত্ত, তাদের উদ্দেশ্যে এটা স্মৃতিসৌধ তৈরি। আর সেই সেই কারণেই এই সৈনিকদের শ্রদ্ধা দেওয়ার জন্য তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা, প্রীতি আর দেশের জন্য যারা বলি প্রদত্ত হয়েছে তাদেরই শ্রদ্ধার উপলক্ষে এই কার্গিল স্মৃতিসৌধের একটা অনুষ্ঠান।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।